আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে বাংলাদেশ থেকে কোনো এজেন্সি ধরে অস্ট্রেলিয়ার ভিসা হয় কিনা, ঠিক আছে? অনেকে প্রশ্ন করেছেন আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে, আবার অনেকে আমাদের ভিডিও কমেন্টস বক্সে প্রশ্ন করেছেন, ঠিক আছে, যে অস্ট্রেলিয়ার কোনো ভিসা, ওয়ার্ক ভিসা বাংলাদেশ থেকে হয় কিনা, ঠিক আছে? বাংলাদেশ থেকে কোনো ওয়ার্ক ভিসা হয় না। হ্যাঁ, ওয়ার্ক ভিসা হয় তাদের জন্য যাদের ভালো স্কিল্ড আছে, ঠিক আছে? আর কয়েকটা এজেন্সি আছে যারা অস্ট্রেলিয়ার ভিসা করে, কিন্তু যারা বিভিন্ন অ্যাড দিয়ে অস্ট্রেলিয়ার ভিসা করে দেওয়ার চেষ্টা করছে, এইসব অ্যাডে আপনারা প্রলোভন দেখে পা দিবেন না, ঠিক আছে? এই সমস্ত ধান্দাবাজ প্রতারকদের ফাঁদে পা দিবেন না। আপনার স্কিল জেনে, আপনার দক্ষতা অভিজ্ঞতা জেনে যে এজেন্সিগুলো কাজ করছে, আপনি সেই এজেন্সিগুলো ধরে কাজ করতে পারেন। আদারওয়াইজ এই বিভিন্ন ফেসবুক, ইউটিউবের অ্যাড দেখে কখনোই কোনো ফাইল জমা কারো কাছে দিবেন না, টাকা পয়সা দিবেন না। আগে বলবেন ভিসা দেন, তারপরে টাকা নেন। কেউ যদি 15 লাখ চায় তাকে বলবেন 20 লাখ দিব, কেউ যদি 20 লাখ চায় তাকে বলবেন 25 লাখ দিব, কিন্তু ভিসা হওয়ার পর টাকা, ঠিক আছে? ভিসা হবে, অনলাইনে চেক দিবেন, বিভিন্ন অভিজ্ঞ লোকদেরকে দিয়ে চেক দিবেন, তারা আপনাদেরকে চেক করে সুন্দরভাবে বুঝিয়ে দিবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।